আর আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া করার জন্য এখানে আমি প্রায় ছশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। এটা সলিড পিস, যেগুলো আমরা তরকারিতে খেতে ভালোবাসি না, অনেক সময় রেখে দিই, তো সেই ধরনের পিস দেখতেই পাচ্ছেন ভালো করে ধুয়ে নিয়েছি। এটা এবার আমি করব ম্যারিনেট। ম্যারিনেট করার জন্য আমি এতে দিয়ে দেবো এক টেবিল চামচ মতো, সরি এক স্পুন আদা রসুন বাটা, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেব লঙ্কা গুঁড়ো, দেব জিরে মরিচ গুঁড়ো, খুবই অল্প অল্প পরিমাণে লাগবে, অল্প একটু গরম মশলা গুঁড়ো দেব। এটা সম্পূর্ণ অপশানাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর দেব গোলমরিচের গুঁড়ো, আর দেব বড় চামচের এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর সাথে দিয়ে দেবো একটুখানি লেবু। লেবুটা দেওয়ার জন্য এটা জুসিও হবে, আর মাংসর অনেক সময় মনে হয় একটু আষ্টে গন্ধ লাগছে, তখন সেই গন্ধটাও থাকবে না। আর দিয়ে দেব অল্প একটু তেল। এবার এটাকে খুব ভালো করে আমি মেখে নেব। তো চলুন খুব ভালো করে মেখে নিয়ে আসছি। খুব ভালো করে আমি চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। এবার এটা আমি রেস্ট করতে দেবো আধ ঘন্টা, মিনিমাম আধ ঘন্টা রেস্ট করতে দেবো। আপনারা যদি সময় থাকে আপনাদের কাছে তাহলে অবশ্যই একটু বেশি সময় রেস্ট করতে দেবেন, তাহলে ভিতরটা খুব ভালো করে মশলাটা ঢুকবে আর খেতেও ভালো হবে। তো চলুন ফিরে আসছি আধ ঘন্টা পর। হয়ে গিয়েছে, চিকেনটা আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার পকোড়াগুলোকে ভেজে নেব। পকোড়াগুলো ভাজার জন্য আমি এখানে প্যানে তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে যাক, আসছি। তেলটা গরম হয়ে গিয়েছে খুব ভালো করে, আর আমি এখন গ্যাসটাও আস্তে করে দিয়েছি। তো চলুন এবার একে একে পকোড়াগুলোকে ছেড়ে দিই।
তো চলুন এটা হয়ে সব ছেড়ে দিয়ে আস চিকেনগুলো আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাস আস্তে করে দশ মিনিট ভেজে নেবো এইভাবেই, তারপরে আসছি। এবার এই পিঠটা একটু উল্টে দেব। প্রায় পাঁচ ছ মিনিট হয়ে গিয়েছে, তো এবার উল্টে দেব। তো চলুন এইভাবেই একে একে সব উল্টে দিয়ে আসছি। তো সব চিকেনগুলো আমি উল্টে দিয়েছি, তো আবারও আসছি কিছুক্ষণ পর। তো হয়ে গিয়েছে আমার চিকেন পকোড়া। এবার এগুলোকে চলুন নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আসছি। তো হয়ে গিয়েছে আমার চিকেন পকোড়া, ক্রিস্পিও হয়েছে আর জুসিও হয়েছে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।